জানেই না মানুষ কেন ভোট দেয়, ভোট দিলে কি হয়, না দিলে কি হয়, কেন দিবে, কি জন্য দিবে, এর গুড অ্যান্ড ব্যাড সাইড জানেই না। Majority of the 99.99%, 99.99% মানুষ, the majority voters don't understand the concept, the need of the vote. এদের কোনো আইডিয়া নাই, এরা জানেই না why there should be election and why not there should be an election. And they don't have any concept of the election. তারা ভোট দেয় দুই ব্যক্তিকে, তারা ভোট দেয় দুই মার্কাকে, ভোট দেয় দুই পরিবারকে। All they understand about election, all they know about election for 54 years, 54 বছর ধরে, তো they must vote for two মার্কা, two ladies, two men, two women. That's all they know. Khaleda Hasina. Vote মানে খালেদা হাসিনা। That's the best they know for 54 years. জনগণ, majority of them have no concept, idea about the election, why this election. Election কেন হয়, কি জন্য হয়, কেন হবে, কেন হবে না, the human rights, the social rights, the electoral rights, they have no idea. None whatsoever, 99.99% মানুষ, 99.99% মানুষ জানে না what it means by election, but they understand only two ladies, Khaleda Hasina. তারা মনে করে যে নির্বাচন মানেই ব্যক্তি, two women, two men, two মার্কা, দুই পরিবার। All they know বর্তমানে দুই লেডি, বেগম জিয়া, শেখ হাসিনা is their understanding of the election. দুইটা ছবি, দুইটা পরিবার, দুইটা মুখ, দুইটা চিহ্ন, দুইটা সিল। তারা ভোট দিবে খালেদাকে, ভোট দিবে হাসিনাকে। তারা মনে করে হাসিনা এবং খালেদা মানে রাষ্ট্র। Their knowledge is, their limitation knowledge, ব্যক্তি মানে রাষ্ট্র। তারা ব্যক্তিকে মনে করে রাষ্ট্র, ব্যক্তিকে ভোট দেবো মানে রাষ্ট্রকে ভোট দিলাম। The understanding of the election is Khaleda Hasina মানেই রাষ্ট্র, এই ব্যক্তি মানেই রাষ্ট্রের রিপ্রেজেন্টেশন, রাষ্ট্র বলে কিছু নাই। তারা মনে করে রাষ্ট্র বলে কোনো কনসেপ্ট নাই, রাষ্ট্র ডাজন্ট এক্সিস্ট, রাষ্ট্র is not a belonging of the people's constitution. তাদের আইডিয়া হচ্ছে তার কাছে রাষ্ট্র ইজ হাসিনার খালেদা, these two womens is their maximum রাষ্ট্র। কি লাভ নির্বাচন করে? আমি তো কোনো লাভ দেখি না। I don't think there is any need for election.
সময় নষ্ট, টাকা নষ্ট, সম্পদ নষ্ট, কোনো দরকার নেই তো ইলেকশনের। যখন মেজরিটি বুঝে না what it means by নির্বাচন, মার্কাকে ভোট দেয়, ব্যক্তিকে ভোট দেয়, পরিবারকে ভোট দেয়, দুই লেডিকে ভোট দেয় for years and years and years, Khaleda Hasina খালি দুইটা মহিলাকে ভোট দেয়, থিঙ্কিং they are the রাষ্ট্র। রাষ্ট্র মানে দুই লেডির তাদের ছবি, তারা পোস্টারকে ভোট দেয়, সিলকে ভোট দেয়, মুখকে ভোট দেয়, চেহারাকে ভোট দেয়, দুই ওমেনকে ভোট দেয়, দুই পরিবারকে ভোট দেয়। That's all they vote for. এর বাইরে তারা কাউকে ভোট দেয় না। The concept of the রাষ্ট্র is to the women. The understanding of the republic is Khaleda and Hasina. তারা মনে করে the understanding of the রাষ্ট্র is Khaleda and Hasina represents and they the owner, তারা মালিক এই রাষ্ট্রের। তাদের বদ্ধ বিশ্বাস, অন্ধবিশ্বাস, এই দুই ওমেন ওন the রাষ্ট্র, এই রাষ্ট্র তাদের জমিদারি। তারা বিশ্বাস করে রাষ্ট্র তাদের সম্পদ। তারা মনে করে এবং তারা সাপোর্ট করে এবং তারা সেটাকে সমর্থন করে যে এই দুই মহিলা, এই দুই পরিবার, খালেদা হাসিনা পরিবার এবং তারা লেডিস, দুই ladies, they own the দলিল, the খারিজ অফ the রাষ্ট্র। এই রাষ্ট্রের মালিকানা এন্টায়ার 56,000 বর্গ mile belong to this ladies. And that's the maximum understanding of the রাষ্ট্র ব্যবস্থা to them, the voters. নির্বাচন করে কি লাভ? I don't think there is any need for election till they understand, till they get the concept of election, যতক্ষণ তারা না বুঝতে পারে the realization, the understanding, the education of the election, the concept of the রাষ্ট্র and ব্যক্তি between the difference. যত তারা না বুঝে রাষ্ট্র মানে কোনো ব্যক্তি না, কোনো পরিবার না, ততক্ষণ ইলেকশনের কোনো প্রয়োজন আছে আমি তো মনে করি না। I don't think so there any need for election till they understand completely. লাগুক 50 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর, লাগুক 100 বছর, লাগুক 200, লাগুক 300 বছর, till they understand, there is no need for election. Till the majority understand the concept of the রাষ্ট্র and the ব্যক্তি and the vote and election, no need for election. কি জন্য আমরা ইলেকশন করব? টাকা নষ্ট করব, সম্পদ, এনার্জি নষ্ট করব বছর বছর, আমরা কেন ইলেকশন করব? তা তো বুঝিয়ে না ইলেকশন মানে কি। সেই প্রাইমারি এডুকেশন তাদের নাই।
তারা মনে করেন তারা হয় ইলেকশন মানে এক প্যাকেট বিরিয়ানি, 200 টাকা নগদ, মিছিল, স্লোগান, চেঁচামেচি, নৌকা হাতে, ধানের শীষের সাথে, লুঙ্গি dance, disco dance, পাগলের মতো, উন্মাদের মতো, মাতালের মতো, গাঞ্জার মতো অ্যাডিক্টেড, গাঞ্জার মতো, মাতালের মতো, মদের মতো addicted to this two womens, this পরিবার, মুজিব আর জিয়া পরিবার। তারা আসক্ত হয়ে গেছে এই দুই পরিবারে, লাইক এ গাঞ্জা। তারা গাঞ্জা খায়, মনে হয় যে দুই পরিবারে গাঞ্জা খায় দিন রাত, সারাদিন তার দুই পরিবারে গাঞ্জা ফুঁকছে, সবখানে গাঞ্জা ফুঁকছে তারা, খালি গাঞ্জা আর গাঞ্জা, দুই পরিবারে গাঞ্জা সারাদিন 24/7 for 54 years গাঞ্জা। খালি তারা মাতাল, টালমাটাল, বাংলা খায়, দুই পরিবারে বাংলা খেয়ে তারা লুঙ্গি ডান্স করে, দুই পরিবারে বাংলা খেয়ে তারা লুঙ্গি ডান্স করে। সেখানে রাস্তার মধ্যে তারা মূর্তি পূজা করে, কার পূজা করে? শয়তান পূজা করে, তারা মাজার পূজা করে, তারা মাজার গিয়ে হইচই করে, মাজার চিৎকার করে, পাগল উন্মাদের মতো, মাথার মধ্যে গাঞ্জাখোরের মতো, ড্রাগ খোরের মতো addicted to this মাজার অ্যান্ড the পরিবার অ্যান্ড the দুই লেডিস অ্যান্ড দুই খালেদা হাসিনা, তারা মনে করে তারা রাষ্ট্র। And till they understand the concept of রাষ্ট্র and the Republic, তাদের কোনো অধিকার নাই ভোট দেওয়ার। They should not be dare to go to voting. They should not go for voting at all till they understand the concept of the vote. লাগুক 100 বছর, লাগুক 200 বছর। It's dangerous, far more dangerous to give the vote than not to vote. বিপজ্জনক ভোট দেওয়ার চাইতে না দেওয়া ভালো। কোনো দরকার নাই নির্বাচনের, কোনো দরকার নাই গণতন্ত্র। কিসের গণতন্ত্র, কিসের নির্বাচন, কিসের ভোট, কিসের অধিকার, কিসের নির্বাচনের propaganda? These people, majority of the 99.99%, they don't understand the রাষ্ট্র, the difference রাষ্ট্র and ব্যক্তি। ব্যক্তি যে রাষ্ট্র না, খালেদা হাসিনা জিয়া যে রাষ্ট্র না। It'll be hard time letting them believe. মেরেও তাদেরকে বিশ্বাস করতে পারবে না। যে তাদেরকে আপনি গ্রেপ্তার করেন, রিমান্ডে নেন, জেল খাটান, মৃত্যুদণ্ড দেন, মৃত্যুদণ্ড দেন তাদেরকে, মঞ্চে নিয়ে যান, তারপরে তারা স্বীকার করবে না যে এরা রাষ্ট্র না। পিটায় তাদেরকে লাল করে দেন, তারপরে বিশ্বাস করবে না এরা রাষ্ট্র না। তাদেরকে যদি আপনার মানে গুলিস্তানে নিয়ে জুতা মারেন, ঝাঁটা মারেন, তারপরেও বলবে খালেদার রাষ্ট্র, হাসিনার রাষ্ট্র। তাদেরকে যদি আপনি তপ্ত কড়াইতে সেঁক দেন, তপ্ত কড়াইতে তাদের পাছায় তার রেখে দেন, তারা পুড়ে মরবে। যে ঘরে আপনারা আগুন দিয়ে দেন, তারা পুড়ে মরবে। তারপরে বলবে খালেদা হাসিনা আমাদের রাষ্ট্র, তারপরে বলবে মুজিব জিয়াই আমাদের রাষ্ট্র, তারপরেও বলবে জয় ভাইয়া তারেক ভাই আমাদের রাষ্ট্র, তারপরে বলবে জয় ভাইয়া তারেক ভাই আমাদের একমাত্র রাষ্ট্রের ব্যবস্থা, তারপরে বলবে পুতুল আর সাইমা ওয়াজেদ পুতুল আর জোবাইদা রহমান আর জাইমা রহমান, এরাই আমাদের রাষ্ট্র। আমাদের কোনো রাষ্ট্র বলতে কিছু নাই। যদি মেরে ফেলেন, তাদের যদি আপনি নদীতে নিক্ষেপ করেন হাত পা বেঁধে, তারপরে বলে মরতে বলে, তারাই আমাদের রাষ্ট্র। খালেদা হাসিনা আমাদের রাষ্ট্র। এর বাইরে কাউকে চিনি না, জানতে চাইও না। We don't care to know, we don't want to know. তো কি দরকার নির্বাচন করে? The concept of the election is absent, is not there. And why there should be election? আমি তো কোনো কারণ দেখি না ইলেকশনের। Till they understand the election and the concept of the need for the election, যতদিন না বুঝবে নির্বাচন মানে কি, এটার অর্থ কি, এটা প্রয়োজন কি, এটার মানে মিনিংটা কি, the true meaning of the election, কেন মানুষ দেয়, দিলে কি হয়, না দিলে কি হয়, কেন প্রয়োজন রাষ্ট্রকে ভোট দেওয়া, মানুষকে নয়, ব্যক্তিকে নয়, লিডারকে ভোট দেওয়া, আদার দ্যান the পরিবার। Till they come the idea, concept of the নির্বাচন, লাগুক 100 বছর, 1000 বছর, 2000 বছর, I don't care. There should be no election. It's far more dangerous to elect somebody than not to elect somebody. কোনো দরকার নাই তো, because majority of them, 99.99% লোক জানেই না কারে ভোট দেয়, ব্যক্তি নাকি রাষ্ট্র। তারা মনে করে দাদার হ্যান দুই বেগম, দুই ডাইনাস্টি, দুই সন্ত্রাসী, দুই গডমাদার, দুই গডমাদার, এরাই রাষ্ট্র, এদেরকে ভোট দিতে হবে। That's they understand about রাষ্ট্র, অ্যাবাউট নির্বাচন।